আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে ছোট একটি ভিডিও নিয়ে এলাম। গতকালকে এই কাজগুলো হয়েছে। আপনারা যারা এরকম মগের উপর প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই চালু আছে। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ও আরেকটা কথা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দেখা যায় অনেক সময় প্রয়োজন হতে পারে, তখন সহজেই পাবেন। এটা যুব উন্নয়ন কেন্দ্র, প্রশিক্ষণ কেন্দ্র, যুব প্রশিক্ষণ কেন্দ্র, সিরাজগঞ্জ। এই ভাইয়েরা কিছুদিন পরপরই ওনাদের প্রশিক্ষণ কেন্দ্রের জন্য প্রিন্ট করে নিয়ে যায়। যারা প্রশিক্ষণে তাদের সম্ভবত গিফট করে। ও ব্যাচ ৫৯তম ব্যাচ ৩১শে মে থেকে। এটা Rahmatpur class store, Barishal, SDF। এই ভাইয়েরাও কিছুদিন আগে ১০০ পিস প্রিন্ট করে নিয়ে গেছে ইউটিউব থেকে দেখেই, আবার নতুন করে ১০০ পিস অর্ডার দিছে। এই মগগুলো তৈরি করলাম। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান মগে, আপনাদের অফিস, স্কুল, মাদ্রাসা, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন programme, school class party, Eid পুনর্মিলনী, সব ধরনের কাজ ইনশাল্লাহ আমাদের এখানে মগে প্রিন্ট করা হয়। আর আমাদের প্রিন্টগুলো হলো লাইফ গ্যারান্টি, যেটা ফায়ার হিট প্রিন্ট বলা হয়। ফায়ার হিট প্রিন্ট, এটা মগে একবার বসে গেলে এটা লাইফ গ্যারান্টি, এই লোগোগুলো কখনোই উঠবে না। এটা ছুরি দিয়ে সারাদিন ঘষলেও ইনশাল্লাহ এই লোগোগুলো উঠবে না। এটা আগুনে পোড়ানো হিট, ফায়ার হিট প্রিন্ট। এরকম অনেক কাজ হয় আমাদের এখানে, সবগুলো ভিডিও দেওয়া সম্ভব হয় না, সময় স্বল্পতার কারণে ভিডিও করা হয় না, মোবাইলের ক্যামেরা তেমন একটা ভালো না, তাই ভিডিওগুলো ক্লিয়ার আসে না। তবে আমাদের কাজগুলো খুব সুন্দর ঝকঝকে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মগ স্টকে থাকে। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে আমার সাথে যোগাযোগ করে আপনাদের লোগো পছন্দ অনুযায়ী লোগো প্রিন্ট করায় নিয়ে যেতে পারেন। এরকম অনেক লোগো হয় আমাদের এখানে। এটা কারা অধিদপ্তর নড়াইল, এই ভাইরাও প্রিন্ট করা নিয়ে গেছে। আমাদের নিজস্ব প্রিন্টের ফ্যাক্টরি। আপনারা যারা ফ্যাক্টরি থেকে সরাসরি প্রিন্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।